ভোট দিতে পারবো? দেশটা চলবে? আমাদের কাজ কারখানা, পেটের ভাত, মাথার ছাদ, শিক্ষা, চিকিৎসা থাকবে না? तो मोदी जी और ना तो ममता बनर्जी दोनों ही इस बारे में बात नहीं कर रहे हैं। আমি শুনলাম জলপাইগুড়িতে দিদিমণিরা এসছেন, এসে মিটিং করেছেন, নাকি লোকজন আসেনি, ফ্লপ হয়ে গেছে, মাঠে লোকজন হয়নি। খুব মন খারাপ। এরকমটা হয় জানেন, এটা কোনো অসুবিধা নেই। মনে করুন গত বছর যে সমস্ত লোকগুলোকে নিয়ে ভোটে এসেছিল গতবার, এবারে যখন ভোট চাইতে এসেছে সেই লোকগুলো তো সাথে নেই, নেই তো সেই লোকগুলো। এবারে যেই আসছে সেই বলছে, দিদি আপনি এলেন, পার্থদা কোথায়? বলতে পারছে না, জেলে আছে। এবারে বলছে, দিদি আপনি একা এলেন, আপনার বীর অনুব্রত? তখন আরো লজ্জা পেয়ে যাচ্ছে, বলছে ও বেটা তো এখন তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে মেয়েকে সাথে নিয়ে। ওকে যখন জিজ্ঞেস করছে যে আপনি একাই চলে এলেন, খাদ্যমন্ত্রীকে আনলেন না, তখন তো বলছে এবারে চুপ করো, ও বেটা জেলে আছে। এবারে আমরা বলছি বাকি যতগুলো চোর নেতা আছে সব কটাকে জেলে যেতে হবে। এই ভোটটা শুধুমাত্র একটা আসনে জেতার ভোট নয়, এই ভোটটা আমাদের কাজ, আমাদের পেটের ভাত, আর যারা এগুলো চুরি করেছে তাদেরকে জেলে ভরানো ভোট। বাঁচতে গেলে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, আর মাথা উঁচু করে দাঁড়াতে গেলে কোমরের জোর সোজা করে দাঁড়াতে হয়। পারবেন না মায়েরা সোজা করে দাঁড়াতে? না যদি দাঁড়াতে পারেন, প্রতিদিন সামনের দিকে মাথা ঝুঁকিয়ে আর হাত পেতে বাঁচতে হবে। যদি সেই বাঁচাটা শ্রেয় মনে হয়, সিদ্ধান্ত আপনাদের, আমাদের বলার কিছু নেই। মমতা ব্যানার্জি তৃণমূল Congress দ্বারা রাজ্য সরকার চালিয়ে গেছেন, বুকে হাত দিয়ে বলুন, তেশিমলার ছেলে মেয়েগুলো কোনো কাজের যোগ্য নয়, কোনো কাজের যোগ্য নই। আমরা আমরা কিছু বানাতে পারবো না। আমরা কোনো কারখানা, ফ্যাক্টরি, কোন school, college, hospital, health centre, সাফাই কর্মী কিছুতে কাজ করতে পারবো না। এই গোটা পঞ্চায়েত এলাকায়, এই বিধানসভা এলাকাতে, এই মালবাজার বিধানসভা এলাকাতে একবার বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করুন তো কটা নতুন ছেলেপুলের পার্মানেন্ট চাকরি হয়েছে। যদি পার্মানেন্ট চাকরি হয়, সরকারি চাকরি হয়, মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন। সেই একই কাজ মাথা নামিয়ে করতে হচ্ছে, মাস গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা বেতন। সেই কাজও কি আছে?